শনিবার সন্ধ্যা সাতটা, নীরব এক ঘোষণা, আর তাতেই বদলে যায় রাজনৈতিক হিসাব। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডক্টর তাসনিম জারা দল থেকে পদত্যাগ করেন। ঘোষণাটি আসে দলীয় হোয়াটসঅ্যাপ গ্রুপে, কিন্তু কয়েক ঘণ্টার মধ্যেই তিনি আরও বড় এক সিদ্ধান্তের কথা জানান। ঢাকা নয় আসনে তিনি আর কোনো দল বা জোটের প্রার্থী নন, তিনি নির্বাচন করবেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে। তাসনিম জারার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে মানুষের সেবা করার, কিন্তু বাস্তবতা তাকে বাধ্য করেছে ভিন্ন পথে হাঁটতে। তাসনিম জারার স্বামী এনসিপির যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ দল ছাড়ার কথা জানিয়েছেন। তিনি বলেছেন, পদত্যাগের কারণ ব্যক্তিগত। তবে দলীয় সূত্র বলছে, জামায়াতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট গঠন নিয়ে ছিল তীব্র অসন্তোষ। এনসিপির অনেক জ্যেষ্ঠ নারী নেতা এই জোটের বিরোধিতাও করেছিলেন। তাদের ক্ষোভ দলীয় নেতৃত্বকে জানানো হয়েছিল অনেক আগেই। ঢাকা নয় আসনে জোটের প্রার্থী হিসাবে তাসনিম জারার নাম আলোচনায় থাকলেও পদত্যাগের পর সমীকরণ পুরোপুরি বদলে গেছে। এখন এনসিপি ভাবছে হুমায়রা নূরকে এই আসনে প্রার্থী করার কথা। তবে প্রশ্ন থেকেই যায়, এই আসন কি জামায়াত ছাড়বে? এর আগেই তাসনিম জারা গণচাঁদার মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা সংগ্রহ করেছিলেন। স্বতন্ত্র প্রার্থী হওয়ার সিদ্ধান্তে তিনি সেই অর্থ ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও জানিয়েছেন। স্বতন্ত্রভাবে নির্বাচনে দাঁড়াতে প্রয়োজন এক শতাংশ ভোটারের স্বাক্ষর। সেই স্বাক্ষরের জন্য তিনি সরাসরি আহ্বান জানিয়েছেন সাধারণ মানুষের কাছে। দল ছাড়ার এই সিদ্ধান্ত সাহসী রাজনৈতিক অবস্থান নাকি এর নাকি বড় এক ঝুঁকি? ঢাকা নয়ের রাজনীতিতে এই সিদ্ধান্ত যে নতুন অধ্যায় খুলছে তা এখনই স্পষ্ট। শেষ কথা বলবে সময় আর ভোটার। আপনাদের মতামত কমেন্টে উল্লেখ করুন।